মুসাইলামাতুল কাজাব দাবি করছিল আল্লাহ রাসুল ইসলামের জামানা এসে বলে মোহাম্মদ আর নবু আনিস শুনলি নি শুনলাক নবু অর্ধেক আমার অর্ধেক তোমার আমারটা আমার বুঝাই দাও আল্লাহ রাসুল বললেন তুই তো খুবই খারাপ তুই শুধু মুসাইলামানা তুই মুসাইলামাতুল কাজাব তুই মিথ্যাবাদী ভণ্ড মুসাইলামা আমার নবী যা করতো নবীর ও কপি করতো ফলো করতো আমার নবী লোনা পানির কুয়ার মধ্যে ফু দিলে ওই লোনা পানির ওইটাকে মিঠা পানির কুয়া বানাই দিতকে ও ওর এলাকায় এরকম করতো লোনা পানির মধ্যে ফু দিলে আগে মানুষ যাও মুখে দিতে পারতো এখন এটা মুখেও দিতে পারে না আমার নবী

ওনার পরে নবী নাই ওনার পরে নবুয়তির দাবি করলে খবর আছে চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য আল্লাহ বললেন তিনি হলেন খাতামুন নবিকিন ওনার পরে আর কোনো নবী নাই আমার নবী বলেন লা নবিয়্যা বাদি ওয়া লা রাসূল আমার পরে কোনো নবী নাই আমার পরে কোনো রাসূল নাই তবে লাউ কানা বাদি নবিয়্যুন লা আমার পরে নবী হওয়ার যোগ্যতা যদি কারো থাকে আমার ওমরের ওই যোগ্যতা আছে প্রভু তুমি বলেছো রাসূল দেবে না বলনি দেবে না ও দেবে না হামজা তারি দেবী জয় সম প্রভু তুমি বলেছ রাসূল দেবে না বলনি দেবে না ও বলনি দেবে না হামজা কালি দেবী জয় সম প্রভু তুমি বলেছ রাসুন দেবে না রাসুল দেবে না এই কথাটা কা আমার নবীর পরে আর কোন রাসুল তিনি দিবেন না তিনি শেষ নবী তিনি আখিরি নবী সুমান পড়ে আবার মুসলিম শরীফের বর্ণনায় বিশ্বনবির চমৎকারে খাদিজ বললেন তিনি বললেন মাসালি ওয়া মাসালুল আম্বিয়া ইমেল ফাবে কামালি রজলিন বানা বাইদান আমার দৃষ্টান্ত আর আমার আগের স্বপ্নারে দৃষ্টান্ত ওই ব্যক্তির মতো যে ব্যক্তি কি ঘর বানিয়েছে কি বানিয়েছে চমৎকার চোখ ধাপানো সৌন্দর্য যদি এক ঘ এই ঘরের ভুল ধরার মতো কোনো ভুল নাই এত ডিজাইন এত ইন্টারিয়ার ডিজাইন করেছে লোকজন যেই আসে দেখে বলে বাহ বাহ দেখে কি বলে বাহ বাহ্ এত সুন্দর ঘর পুরো ঘরে কোনো ভুল নাই কোনো খুঁত নাই একটা জায়গা ছাড়া সেটা হচ্ছে ঘরের এক জায়গায় ইটের গাঁথুনি দিতে যে এক জায়গায় একটা ইট পরে নাই ওই জায়গা দিয়ে ফাঁকা শীতের ঠান্ডা বাতাস ডুবে সুমানলাগতে পারলেন না বিশ্বনবী বললেন আমার দৃষ্টান্ত আর সব নবীদের দৃষ্টান্ত ওই ব্যক্তির ঘর বানানোর মতো যে ব্যক্তি সুন্দর ঘর বানালো তার ঘরে যেই দেখে এসে বাহাবা বলে কোনো ভুল নাই কোনো খুঁত নাই একটা জায়গা ছাড়া দেখা গেল এক জায়গায় ইটের গাঁথুনি পড়ে নাই একটা ইটা নাই বিশ্বনবী বললেন আনাল্লাবিনা আমি হইলাম ওই ইটা আমার ওই জায়গায় সেট করে দিলে পুরো ঘরটারে পরিপূর্ণ করে দিবে কে তাই আমি ছাড়া এই পৃথিবী অসম্পূর্ণ অপূর্ণাঙ্গ যখনই আমি এসেছি গোটা বিশ্ব পূর্ণাঙ্গ হয়েছে ঠিক না সেই মুসলিমের বর্ণনা আনা লাবিনা আমি হচ্ছে সেই এটা আনা খাতামুন নবিগিন আমি হচ্ছে সেই শেষ নবী আমার যখন ওই জায়গায় ওই গ্যাপটা সেট করে দেয়া হয়েছে ওই ঘরের পূর্ণাঙ্গতা দান করেছে কে আল্লাহ আবার আল্লাহ বললেন এক এক নবীরা আমি এক এক জায়গায় নবতির বাউন্ডারি দিয়েছি এক জায়গায় মুসা নবীর বাউন্ডারি এই জায়গার বাউন্ডারি শেষ আরেক জায়গায় শুরু হয়েছে সাইয়েদানা সোহাইব আলাইহিস সালামের বাউন্ডারি ওই জায়গার নাম মাদিয়ান মুসা আলাইহিস সালামের নবুয়তের এরিয়া ছিল মিশর এলাকায় সোহাইব আলাইহিস সালামের নবুয়তের এরিয়া ছিল মাদিয়ান এলাকায় আবার এক এক একই সময়ে এট এ টাইমে সাইয়েদানা ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন এক এলাকার নবী আবার আরেক দিকে লুত আলাই সাল্লাম ছিলেন আরেক এলাকার নবী তার মানে এক একজন নবীকে নবতির জন্য এক একটা এরিয়া ঠিক করে দিয়েছেন কে কিন্তু আমার নবীর জন্য সীমাই তো স্পেসিফাইড কোন এরিয়া আল্লাহ বেঁধে দিয়েছেন নাকি আওয়াজ করে বলতে হবে আমার নবীর নবতির আলাদা কোনো বাউন্ডারি আছে আল্লাহ বললেন কাফাতান লিন নাসি ফাশিরান ওয়া আপনার জন্য আপনার নবউতির আলাদা করে ছোট কোনো बाउंड्री নাই গোটা বিশ্বটাই আপনার নবউতির बाउंड्री আপনি শুধু সৌদি আরবের নবী আপনি শুধু মিশরের নবী আপনি শুধু বাংলাদেশিদের নবী না আপনি শুধু আরবি ভাষাবাসিদের নবী না আপনি শুধু সাদা চামড়ার লোকদের নবী না আপনি শুধু পুরুষ মানুষদেরের নবী না আপনি শুধু শক্তিশালীদের নবী না আপনি গোটা বিশ্বের সবার নবী হয়ে এসেছে খাতামুন নবীন উনি শেষ নবী আমার নবীর পরে আর কোন নবী আসবে সবাই বলেন আসবে তাহলে কোরান প্রথম পরিচয় দিল আমার নবী কি রাসূলুল্লাহ আওয়াজ করে বলেন আমার নবীর পরিচয় কি রাসূলুল্লাহ আমার নবীর দ্বিতীয় পরিচয় হচ্ছে উনি খাতামুন নবীন শেষ নবী সিল মেরে দিয়েছেন আল্লাহ

তিনি কি ছিলেন নাকি জিন ছিলেন নাকি ফেরেস্তা আমার নবী কি ছিলেন আওয়াজ করে বলতে হবে আকিদা বিশ্বাস খালেজ করে নেন আমার নবী মানুষ ছিলেন তবে আমার আর আপনার মতো সাধারণ মানুষ নয় তিনি অসাধারণ মানুষ তিনি যদিও মানব গোষ্ঠীর অন্তর্ভুক্ত তিনি যেন যেন মানব নন তিনি মহামানব তিনি যদিও নবী তিনি সাধারণ নবী নন তিনি মহানবী সুমানাল্লাহ বলবেন না প্রথম বললাম কি আমার নবী মানুষ ছিলেন কিন্তু সাধারণ মানুষ অসাধারণ মানুষ সুমানাল্লাহ পড়েন যদিও তিনি মানব যেন তেন মানব না তিনি মহামানব যদিও তিনি নবী তিনি মহানবী ঠিক কিনা তিনি আমাদের মতো মানুষ কোন সেন্সে আমরা মায়ের পেট থেকে দুনিয়াতে আসি প্রিয় নবী এসেছেন কথা বুঝতেছেন যুবক ভাইরা বুঝতেছ একবার ঠিক করে নাও আজীবন এই মাসালা দিয়ে আগাইতে হবে সামনের দিকে ঠিক কিনা মানুষ আমাদের মতো কোন সেন্সে আমরাও মায়ের পেট থেকে পৃথিবীতে আসি প্রিয় নবী এসেছেন আমরা বিয়ে করি প্রিয় নবীও বিয়ে করেছেন আমাদের সন্তান হয় প্রিয় নবীরও হয়েছে আমাদের গায়ে আঘাত করলে রক্ত বেরোয় প্রিয় নবীর ওহুদের ময়দানে দাঁত ভেঙে টক টকে লাল রক্ত ধরেছে ঠিকই না এই সেন্সে তিনি আমাদের মতো মানুষ কিন্তু সাধারণ মানুষ না তিনি অসাধারণ মানুষ তার তুলনা তিনি নিজেই আমার নবীর মতো সুন্দর নবী পৃথিবীতে আছে কথা বলেন যাদের চেয়ে সুন্দর তুমি নবী আমার রেখাম লিহিবালা যাদের চেয়ে সুন্দর তুমি নবী আমার রেকাম লিহিবালা দু জাহানে রে তুমি প্যারা না ভি সাল্লে আলা দুজাহান রে বাদে তুমি প্যারা না ভিসালে আলা চাদের চেয়ে সুন্দর তুমি নবি আমার পড়ে অনেকে বলে নবীদের মধ্যে ইউসুফ আলাইহি সাল্লাম বেশী সুন্দর ছিল কিন্তু আমার নবীর চেয়ে বেশি সুন্দর বিশ্ব নয় বলতো না না মালিয়ে বাফে ইউসুফ হু ছবি আমিও মালিক মিলে ফেন মানি লাবন লবণ থেকে লাবণ্যময় আমার নবীর ছিল লাবণ্যময় সুন্দর আয়ূসু আলাইহিস সালাম ছিলেন সবই ধবধবে সাদা সুন্দর দেখতে ভালো লাগে কোনটা এদিকে লাবণময় সুন্দর এদিকে সাদা সুন্দর ভালো লাগে কোনটা ইউসুফ আলাইহিস সালামের চেহারা দেখে মিশরের মেয়েরা এত সুন্দর নবী ইউসুফ আলাইসাল্লামকে দেখে লেবু কাটতে যে আঙ্গুল কেটে ফেলেছিল কোরআন এই কথা আছে না নাই কতানা আইদিহুম লেবু কাটতেছে আর ওনারা দেখে লেবু কাটা শেষ কিন্তু কাটার থামায় নাই ওই এক টানে আঙ্গুল শেষ এই কথা যখন আমাদের প্রিয় নবীর স্ত্রী আমাদের আম্মা যান আয়সারাদি আল্লাহ তাল্লাহ শুনলেন উনি বললেন ও মিশরের নারীরা তোমরা ইউসুফ নবীর চেহারা দেখে লেবু কাটতে যে আঙ্গুল কেটেছ তোমরা যদি আমার স্বামী আমার নবী প্রিয় নবীর চেহারা দেখতা তাহলে লেবু কাটতে যে আঙ্গুল নয় কলি যেটা কেটে খান খান করে দিত আমার নবীর সৌন্দর্যের সাথে কারো কোনো সৌন্দর্যের তুলনা হতে পারে তবে তিনি মানুষ ছিলেন কি ছিলেন আকিদা ক্লিয়ার কথা বুঝতে পেরেছেন এই জন্য কোরআন বলে অনবী আপনি বলে দেন নিশ্চয় আমি তোমাদের মতোই মানুষ কিন্তু পার্থক্য হলো আমার কাছে ওহী আসে তোমাদের কাছে আসে না ঠিক না এখানেই পার্থক্য তিনি অদৃশ্যের খবর জানেন গায়েবের কথা অদৃশ্যের কথা যতটুকু জানানোর আল্লাহ বিষ্ণনবীকে জানিয়ে দিয়েছে বিষ্ণু আমরা কি জানি তাহলে আমাদের মত কি সাধারণ মানুষ অসাধারণ মানুষ সবাই বলেন অসাধারণ মানুষ ইউনিক আনফারালাল অসাধারণ যার কোনো তুলনা হয় ওনার তুলনা উনি নিজেই সঈদুল দি আদাম আদম আলাহ ইসলামের যত সন্তান পৃথিবীতে এসেছে বিশ্ব নেই বলেন এই সবার মধ্যে আমি সেরা পারলেন না বিষ্ণু বলেন গোটা বিশ্বের মানুষকে আল্লাহ দুই ভাগ করলেন কয় ভাগ এক ভাগ জান্নাতি এক ভাগ জাহান্নামি আমরা জান্নাতিদের মধ্যে ফেললেন জান্নাতিদেরকে বিভিন্ন দেশে ফেললেন আমারে মক্কায় ফেললেন মক্কাবাসীদেরকে অনেক বংশের মধ্যে ফেললেন আমারে কোরাইশ বংশে ফেললেন কোরাইশ বংশে অনেক খানদান আছে আমার হাসিমি খানদানে ফেললেন হাসিমি খানদানে অনেক পরিবার আছে আমার শ্রেষ্ঠ পরিবারে ফেললেন আনা ফাইরকুম নফসা আনা ফাইরকুম বাইটা যেতো ক্রাইটেরিয়া আই হোপ মন দন্ডে হোক গোটা বিশের মধ্যে আমি ইশরাচ ইল্লায় বলে ঠিক না ওলা ফকর কিন্তু এজন্য আমি অহংকার করি বিষ্ণুবীরের মনে কি অহংকার ছিল তিনি মানুষ ছিলেন অসাধারণ মানুষ তিনি মানব কিন্তু মহা মানব সোনা পড়া নবীরে চিনতেছেন নবীরে চিনতে পারতেছেন বুঝতে পারতেছেন কষ্ট হচ্ছে না তো জিমায় করলেন মনে হয় কষ্ট হচ্ছে কষ্ট হইলে বলেন তাহলে প্রথম পরিচয় কি ছিল

যে আমার কথাগুলোকে লোকজন ক্লাসের মতো মনে করে এটাই করা দরকার বুঝলেন কিনা জিজ্ঞেস করবো উত্তর করবেন যা বললাম আবার আপনারা শোনাবেন এক পক্ষের কথা হইলে ঝামেলা আস না নাই আমি শুধু বলেই গেলাম আপনারা শুনলেন জিমানি আসবে হোম আসবে শয়তানের গুথা আসবে ঠিক না কিন্তু যদি জিজ্ঞেস করি আওয়াজ করে যদি উত্তর দেন শয়তানের ওয়াস্তাসা ঘুরতে পারবে আর এখানে তো সব ইয়াম শয়তান আসবে কুপ থেকে ওদের এক একটা তাকবির দিলে বঙ্গোপসাগরে যে ইবলিস যেয়ে পড়বে তাহলে আমার নবীর প্রথম পরিচয় তিনি রাসূলুল্লাহ ঠিকই না তেনিরাসুল ছিলেন দ্বিতীয় পরিচয় শেষ নবী তিন নাম্বার পরিচয় তিনি মানুষ ছিলেন কি ছিলেন অসাধারণ মানুষ চার নাম্বার পরিচয় আমার নবী কখনো মনগড়া কিছু বলতেন না খেয়াল করে শুনবেন আমার নবী মনগড়া কিছু বলতেন না সব শিখাইয়া দিত কে আল্লাহ শিক্ষক কে পৃথিবীর কোনো মানুষের কাছে উনি পড়ছেন না উনার করা লাগে না আরে লেখা পড়া করা লাগে তো আমাদের আমাদের লেখা লাগে আমাদের পড়া লাগে নবীর লেখা লাগে না নবীর পড়া লাগে না কারণ নবী আমাদের মতো সাধারণ না তিনি অসাধারণ মানুষ চিল্লায় বলো ঠিক কোন শিক্ষকের কাছে উনি নাই কোন উস্তাদের পদপ্রান্তে যে বসেন নাই উস্তাদ বলে কারণ ওনারা উস্তাদ একজন চিল্লায় বলেন তিনি কে তিনি মন গড়া কিছু বলেন না হি ওয়াজ গাইডেড বাই রেভুলেশন বাই ওয়াহি তিনি ওহি দ্বারা পথ প্রদর্শিত হয়ে কথা বলেন না জানলে চুপ না আমাদের একটা বদভ্যাস না জানলেও আমরা বলি আছে না নাই আমি জানি না এটা বলতে এত লজ্জা লাগে আমাদের এত লজ্জা লাগে এত লজ্জা লাগে

মুসা আলাইহিস কি বললেন আসলে ভুল বলেন নাই কারণ যাকে আল্লাহ কোন এলাকার জন্য নবী বানিয়ে পাঠান তাকে তো এলাকার সবচেয়ে বেশি জ্ঞান দিয়ে পাঠান ঠিক কি না কিন্তু আল্লাহ চেয়েছেন মুসা আলাইহিস সালাম এই ভাবে না বলে যদি এরকম বলতো আল্লাহ আলাম আল্লাহ বেশি জ্ঞানী তাহলে আল্লাহ বেশি খুশি হতেন যখনই বললেন আমি আল্লাহকে বললেন মুসা নো তুমি সবচেয়ে বেশি বড় জ্ঞানী না ইযহাবিলা মাজমাঈ বাহরাইন দুই সাগরের মিলনস্থলে একটা জায়গা আছে ওখানে আমার এক বান্দা আছে যে তোমার চেয়েও জ্ঞানী ইস্মুহু তার নাম খadir যারা আমরা বাংলায় বলি খিযির খিজির আলাই সাল্লাম বলি না আসলে ওনার নাম কি খদির খদির মানে এভার গ্রিন সবুজ উনি কোন জায়গায় বসলে ওখানকার হলুদ ঘাসগুলো মুহূর্তে সবুজ হয়ে যেত গাছপালা না জন্মালে ওদিক দিয়ে হাঁটলে সবুজ গাছপালা জন্মাতে শুরু করতো তাই কখনো বলা যাবে না আমি সব জানি সব জানে একজন তিনি কে আমার নবীর চার নাম্বার পরিচয় উনি মন গড়া কোনো কথা বলতে জানতেন নবীরা মন কিছু বলে কোন নবীর কথার সাথে কোনো বৈপরীত্য আছে আপনারা এরকম কি শুনেছেন এক নবী বলছে আল্লাহ আছে আরেক নবী এসে বলছে না আল্লাহ নাও থাকতে এমন এমনকি কখনো হয়েছে কোন নবী এসে বলেছে আখেরাত আছে আরেক পারে কথা কম তার মানে নবীরা মন গড়া বলে না ফলে নবীদের কথার বৈপরীত্য নাই কিন্তু কবিদের কথার বৈপরীত্য আসে না নাই দার্শনিকদের কথার অমিল আসে না নাই এক দার্শনিক বলে মানুষ পেট সর্বসুজীব মানুষের বড় সমস্যা পেট সমস্যা এটা ঠিক হলে সব ঠিক আরেক দার্শনিক এসে বলে না মানুষের সেক্স সমস্যা বড় সমস্যা যৌন সমস্যা এটা ঠিক করে দিলে সব ঠিক আরেকজন এসে বলে না পেট না যৌন সমস্যাও না মানুষ আসলে মানুষই না মানুষ হইলো বান্ধব তাহলে দেখেন তিন দার্শনিক তিন কথা বলছে কিনা না কিন্তু পৃথিবীতে যে লক্ষাধিক নবী একজনের কথার সাথে আরেকজনের কথার কোনো অমিল আছে কারণ নবীরা দার্শনিকদের মতো মন মস্তিষ্ক প্রসূত মন গড়া কথা বলে না তাদের কাছে কথাগুলো আসে একটা হেডকোয়ার্টার থেকে হেডকোয়ার্টার টাকা এই জন্য আল্লাহ বলেন তেওঁ আনিল্হা ওয়াইল হুয়াইল্লা ওয়াহাইউ ইয়ু হা আমার নবী মন গড়া কিছু বলেন না আমার কাছ থেকে ওহি পেয়ে তারপরে তিনি মুখ হলেন সোহানলা পড়া নামাজ করে কোন নবীর ফলোয়ার আপনি কার ফলোয়ার সালমান খানের ফলোয়ার হয়ে কি খুশি অমুকের সাথে সেলফি তোলে কিভাবে ফেসবুকে মারফ হচ্ছে লাইক আছে নাই একটা লাইক পাওয়ার জন্য কত সেলফি এমনি অমনে

তবে শর্ত আছে কি শর্ত তিনটা প্রশ্নের উত্তর দিতে পারলে লাইন ধরে আমরা সব কালিমা পড়ে ফেলব কোন তিনটা প্রশ্ন বলো তারা প্রশ্ন শুরু করলো প্রশ্ন নাম্বার ওয়ান মা হুয়া বলো রুহু কারে বলে রুহু কি কাকে বলে এই ক্যামেরাম্যান এই তোমার কি বসমিয়া এখনো ভদ্রতা শিখ নাই আলোচনার মাঝখানে এদিক দিয়ে উঠবে ওদিক দিয়ে উঠবে চপ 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 কথা নেই বসো কে উঠবো না ক্যামেরাম্যান অতিথি সভাপতি কোনো কথা না আলোচনার মাঝখানে নো ইজ অ্যালাউড টু টক

যুলকারনাইন সম্পর্কে কি জানো বলো প্রশ্ন কয়টা প্রথম প্রশ্ন কি সম্পর্কে রূপ দ্বিতীয় প্রশ্ন আসাবিকা তৃতীয় প্রশ্ন যুলকারনাইন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন গাদান উজিবুকুম তাফসীর ইবনে কাসীরে এসেছে তিনি উত্তর দিলেন গাদান উজিবুকুম আই উইল আনসার টুমারো আগামী কাল উত্তর দেব কারণ জানেন না তো কি করে বলবেন আর না জানলে উনি বানায় কিছু বলেন কারণ কুরআন তো পরিচয় দিয়েই দিল তিনি মনগড়া কখনো